কিন্তু এইগুলা ভিডিও দিবেন না?
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি নিয়ে আসলাম বলেন তো? এটা কি, এটার ভিতরে কি কি আছে দেখেন। দেখেন, এটা যদি আজকে ভালো একটা কাস্টমার কিংবা ভালো কেউ পরে তাহলে কেমন লাগবে বলেন তো, কেমন লাগবে? জিনিসটা কি দেখছেন, এটা রাবারের মতো, কাপড়টা হচ্ছে রাবারের মতো। যখন আপনি পরবেন শরীরে যে কি সুন্দর লাগবে। হাতাটা আপনাকে এইভাবে এইভাবে করে ঝুলে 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 থাকবে, ঠিক আছে। এই শাড়িটার দাম নিম্নে, সর্বনিম্ন যদি আপনি নিতে চান বাইরে থেকে, আপনার 10,000 হইতে 15,000 টাকা দিয়ে নিতে হবে। 15,000 টাকা এই শাড়িটার দাম। শাড়িটা কি কি আছে সব দেখতে হলে কিন্তু লাইভটা দেখতে হবে, লাইভটা শেয়ার করতে হবে। এরকম ধরনের ওয়েস্টার্ন ড্রেস আমাদের কাছেও পাবেন ইনশাল্লাহ। আমরাও আপনাদেরকে এইরকম ধরনের ওয়েস্টার্ন ড্রেস আমি আপনাদেরকে দিব। কম দামে যারা ওয়েস্টার্ন নিতে চান তারা ধৈর্য ধরে লাইভটা দেখবেন। অনেক সুন্দর একটা ব্র্যান্ডের ওয়েস্টার্ন, ঠিক আছে। অনেক রাত হয়ে গেছে, কাস্টমার ছিল, এর জন্য একটু আমি ভাবলাম যে লাইভটা করেই দিই, কেননা এই লাইভটা আমার সকালে আমার ইউটিউব চ্যানেলে যাবে বিডি শপ উইথ মিতে। তো এর জন্য আমার এই টাইমে এই লাইভটা করতে হয়। এই লাইভটা অনেক সুন্দর, এই শাড়িগুলি থাকবে। এই শাড়িগুলোর এখান থেকে আবার একটু কাটা থাকবে, ঠিক আছে, এখানটা কাটা থাকবে। অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই জায়গাটা থাকবে কুচি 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 কুচি, অন্যরকম একটা পাকিস্তানি শাড়ি। তো এই শাড়িটা আপনার পেতে হলে লাইভের লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই শাড়িটা আছে, এরপরে আছে হচ্ছে কি আপনার এইটার সাথে আরও কিছু আছে। আচ্ছা, ওগুলো পরে দেখা, আমি কিছু লোনের কালেকশন দেখাবো আগে। লোন কই? আচ্ছা, লোনের সাথে দেখাবো হচ্ছে গিয়ে কাতান। কাতান থ্রি পিস যারা নেবেন 100% কটন, কোনো মিক্স নাই থ্রি পিসে, 100% colour guarantee, body free size হবে। অনেক সুন্দর কাতানের ভিতরে এই থ্রি পিসগুলা। তো যারা নিবেন এগুলা একেবারে কম দামে এখন দিয়ে দিতেছি। যারা নিবেন দ্রুত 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 স্ক্রিনশট দিবেন। সুতি থাকবে লোনটা, লোনটা থাকবে সুতি, নিচে হবে হাতা, আর এইটা হবে সালোয়ারটা হবে সুতি, 100% সুতি, 100% সুতি, কোনো মিক্স নাই, ঠিক আছে। কাতান ওড়না। আর এইটা হবে ড্রেসটা, এই যে এরকম আসবে ড্রেসটা, ঠিক আছে। এটা বিশাল বড় একটা ব্র্যান্ডেড ড্রেস, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা কাতান ওড়না। কাতান ওড়নার ভিতরে এখন কয়েকটা কালার আছে, কালার দেখাবো। আর লোন দেখাবো, কিছু লোনের কালেকশন দেখাবো কিছু, যারা লোন নেবেন তাদের জন্য। ইয়াস কই গেছে? লোন কি দিয়ে গেছে আমাদের তাহলে? আচ্ছা দাও, এই যে লোন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের লোন। লোন যারা নিবেন তাদের জন্য, লোন যারা নিবেন এগুলা হচ্ছে পার্টি লোন, এগুলা কাতান ওড়না থাকবে মাত্র 750 টাকা, সুতি সালোয়ার মাত্র 750 টাকা। অনেক সুন্দর, এটার মধ্যে আমার চেহারা দেখা যায় না। মাত্র 750 টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। অনেক সুন্দর লোনের কালেকশন, মাত্র 750 টাকা, ঠিক আছে? এগুলি আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। কটনের ভিতরে লোন। এই রাফাত, দরজাটা খুলে দিতে হইব, হয়তো আমার সাথে কাজ করতেছে রাফাত। এই যে soft cotton lawn, soft cotton, এটা না অনেক দামি একটা লোন বিবেকের। আমি একটু দেখাই দিই কাছ থেকে আপনাদেরকে ইয়াটা। আরে বেল দিতেছে, বেল। এইটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা হবে এইটা, কাতান ওড়না থাকবে, খালি কাতান ওড়না থাকবে। আর এইটা হচ্ছে আপনার আরেকটা সালোয়ার, ঠিক আছে? আরেকটা ডিজাইন, মাত্র 750 টাকা। এখন এটা হচ্ছে বিবেকের, বিবেক ব্র্যান্ডের, এরা বেচে হচ্ছে 2000 হইতে 2500 টাকা, আমরা বিক্রি করি মাত্র 750। এই যে ট্যাগটা থাকবে আপনার অনেক সুন্দর করে, এই যে দেখেন এদের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিও ভালো, কাপড়ও ভালো, কালার গ্যারান্টি নিতে পারেন মাত্র 750। যা লাগবে খালি নিয়ে নেবেন, কিন্তু সেট নিতে হবে, সেট ছাড়া নিতে পারবেন না। এগুলো হচ্ছে কালারগুলা, কালারগুলা দেখাইতাছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এইটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের। এগুলোর কালার ওঠার কোনো ভয় নেই, অনেক সুন্দর সুন্দর লোন, মাত্র 750। এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র 750। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। এরপরে আরো কিছু লোন দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালার, হলুদের ভিতরে মাস্টার কালারটা। প্রত্যেকটা জিনিসেরই কালার পাবেন 6টা করে, 5টা করে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসই আমাদের কালার সেটিং আসে, কালার সেটিং আসে। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। আর এগুলো দিচ্ছি মাত্র 750, মাত্র 750 টাকা কটনের ভিতরে। অনেক সুন্দর লোন, মাত্র 750 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। আর এই থ্রি পিসগুলোর নাম হচ্ছে বাঁশপাতা। বাঁশপাতা থ্রি পিসগুলো আজকে দিয়ে দিব হচ্ছে 450 টাকা। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, অনেক ভালো আছি, শুধু ভালো না অনেক ভালো। এটা হচ্ছে বাঁশপাতা থ্রি পিস। এই জায়গায় একটু এমব্রয়ডারি থাকবে, হাতায় একটু এমব্রয়ডারি থাকবে, নিচে একটু এমব্রয়ডারি থাকবে, মাত্র 450 টাকা। এটা কিন্তু এমব্রয়ডারি, অনেক সুন্দর করে এমব্রয়ডারি। এমব্রয়ডারি কোয়ালিটিটা একটু দেখেন, এগুলো হচ্ছে আমাদের ইসলামপুরের কোয়ালিটি, অনেক সুন্দর। এদের থ্রি পিস অনেক সুন্দর, মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 450 টাকা। সুতি সালোয়ারের ভিতরে একেবারে 100% কোয়ালিটি সালোয়ার পাচ্ছেন, 2.5 গজ পাচ্ছেন, মাত্র 450 টাকা। 450 টাকা এই থ্রি পিসটা, বাঁশপাতা থ্রি পিস মাত্র 450 টাকা। সালোয়ারের সাইজটা একটু দেখাই দিই। এদের সালোয়ার মানে ইসলামপুরের প্রোডাক্ট আমরা কেন নেই এটা একটু বোঝার জন্য আপনাদেরকে দেখাইতেছি। আপনাদেরকে কেউ 450 টাকার সালোয়ার দেখাবে না, অথচ আমি দেখাই। কেন জানেন? আমরা কি কোয়ালিটি বিক্রি করি এটা তো আপনাদের জানতে হবে। 450 টাকাও দিলে এটার একটা কোয়ালিটি ফুল সালোয়ার দিবে, ঠিক আছে? এই দেখেন সালোয়ারের সাইজগুলো, মাত্র 450। 450-এ এত সুন্দর ড্রেস। এটার কালার আছে, কালারগুলো একটু দেখাই দিই। মাত্র 450 টাকা। বাঁশপাতা, বাঁশপাতার বান্ডিল হবে একটা মাত্র, একটা বান্ডিল, 24 পিসের একটা বান্ডিল। এই যে একটা কালার, আরেকটা কালার, ঠিক আছে? মাত্র 450 টাকা। ভাই চোখ বুঞ্জা 850 হতে 950 বেচতে পারবেন। কাপড় বিশাল বড় একটা ব্র্যান্ডের কাপড়, মাত্র 450 টাকা। এই যে 450 টাকায়। কালার আছে কয়েকটা, কালার দেখাই দিই। লালটা দাও, লালটা রয়েছে মেন মেন কালারটি দিয়ে পচা কালারগুলো আগে দেয়, আগে উল্টা পাল্টা কাজ করে। লালটা দাও, লালটা দাও। ক্যাটালগ দিয়ে কি করবো, আগে জামা দাও, ক্যাটালগ তুমি দিয়ে দিও। এই যে মাত্র 450 টাকা। নিচে এম্ব্রয়ডারি, বডিতে এম্ব্রয়ডারি, মাত্র 450 টাকা। আনছিলাম 550-এ বেচবো, এখন বেচে নিলাম 450-এ। আমার একটা জিনিস কি, আমি যদি আনি যে জিনিসটা আমার যদি না মনে ভাল লাগে যে আমি এটা বিক্রি করতে পারবো না দামে, তখন এটা আমি 100 টাকা লসে বেচে লাই লোকে লোকে। সালোয়ারগুলো 100% কোয়ালিটি, 2.5 গজ আছে, মাত্র 450, 450। আমি এটা 500 টাকা দাম ছিলাম, 550 টাকা বিক্রি করবো, কিন্তু করতে পারি নাই। আর দিও না তো, আর দিও লাগবো না, অন্য কিছু দাও। মাত্র 450। এই যে এটা হচ্ছে মাত্র 450 টাকা। দাও সালোয়ারটা দাও। এই যে সালোয়ারগুলো ভাই সেরকম, মাত্র 450 টাকা। এই যে অনেক সুন্দর সালোয়ার, মাত্র 450 টাকা। শাহিন এই জামাটা দাও তো দেখি একটু। হ্যাঁ, এটা দাও। কি আছে এটার ভিতরে একটু দেখতে হবো না। এটা পার্টি ড্রেস, এটা হচ্ছে আপনার একেবারে ইয়ার ভিতরে, কি জানি এটা বলে, মাখন সিল্কের ভিতরে, মাখন সিল্কের ভিতরে অনেক সুন্দর 7টা কালার। জামাটা হচ্ছে 7টা কালার, যার লাগবে খালি নিয়ে নেবেন। হাতাটা অনেক সুন্দর করে কাজ আছে, অনেক সুন্দর করে কাজ আছে। এটা হচ্ছে হাতার পাইপিংটা, হাতার পাইপিংটা এবং থাকবে হচ্ছে এটা মাখন সিল্ক, কাপড়টা হচ্ছে মাখন সিল্কের উপরে, পুরা কাপড়টা হচ্ছে মাখন সিল্কের উপরে। আর এই ভিডিওটা আমার যাবে হচ্ছে শনিবার সকালে বিডি শপ উইথ মিতে।
ঠিক আছে? এর জন্য এই ভিডিওটা করা। এইটা হচ্ছে নিচের প্যাসেজটা। এরপরে হচ্ছে গিয়ে আপনার অনেক সুন্দর এই জামাটা। এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর মাখন সিল্কের উপরে, এই যে মাখন সিল্ক, সফট সিল্ক, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার সাথে এটা ইনার প্লাস সালোয়ার আসছে। এখানে অনেক কাপড়, প্রচুর পরিমাণ কাপড়, কিন্তু এত কাপড় আপনার লাগবে না, দুইটা সালোয়ার বানায় ফেলবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1250, মাত্র 1250 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1250 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1250 টাকা। আচ্ছা, এই ড্রেসটা যারা আগে পান নাই, আগে যারা পান নাই এই ড্রেসটা, এই ড্রেসটা সুতির ভিতরে 100% সুতি। এইটা কি লিখে দেখাইতাম আমি, দেখাইতাম ওই ড্রেসটা দামিটা, ওইটা আমার অর্ডার ছিল। এই যে কটনের ভিতরে 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, ড্রেসে কোনো মিক্স নাই, কটন, 100% কটন। আপনাদেরকে কাছ থেকে কাপড়টা দেখাই। এগুলো হচ্ছে এমব্রয়ডারি, এই সুতা কখনোই উঠবে না, ঠিক আছে? 100% কটনের ভিতরে, এগুলো মিক্স নাই কোনো। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি, নিচে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা, এই কাপড়টার উপরে সুন্দর জামাটা করছে, ঠিক আছে? অনেক সুন্দর কাপড়টা, অনেক ভালো কাপড়ের ভিতরে এমব্রয়ডারি করা। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা কাটওয়ার্ক করা, উন্নাটা কাটওয়ার্ক করা, খাগা, এই যে উন্নাটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ড্রেস। পুরা ড্রেসটা কিন্তু একই সেম কাপড় দিয়ে বানানো, উন্নাও সেম কাপড় দিয়ে বানানো, সালোয়ারটা সেম কাপড়ের, সেম কাপড়ের। এই যে 2.5 গজ, পাক্কা 2.5 গজ সুতি, কোনো মিক্স নাই। যারা নিতে চান কোনো মিক্স ছাড়া তাদের জন্য মাত্র 750, 750 টাকা, মাত্র 750 টাকা।
এটা মূল तो चीज का चाहिए कि জানো?
অনেক সুন্দর, মাত্র 750 টাকা। রাফাত, কোনো কথা নাই, আমি লাইভে আছি।
চিলি পাফ, Chilli puff.
এই যে এইটাও অনেক সুন্দর, কটনের ভিতরে 100% কটন, কোনো মিক্স নাই। আর ড্রেসগুলো হচ্ছে ফ্রি সাইজ, একেবারে বড়োর ভিতরে, আপনার 50 ইঞ্চি, আপনার 48-50 বানাইতে পারবেন। ওড়নাগুলি হবে 5 হাত। এগুলি যা দেখতেছেন এগুলি হচ্ছে এমব্রয়ডারি, কাটওয়ার্ক করা এমব্রয়ডারি, মাত্র 750। আপনি বিক্রি করতে পারবেন 1300 থেকে 1400 টাকা। প্রত্যেকটা এরকম ক্যাটালগ থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে, এই যে এরকম ক্যাটালগ সেটিং থাকবে জামাটা, মাত্র 750 টাকা। সালোয়ারগুলো হাতে পাইলে খুশি হবেন, এত সুন্দর কাপড়, মাত্র 750 টাকা। কিন্তু আপনার কালার সেটিং নিতে হবে, কালার সেটিং ছাড়া আমরা কোনো ড্রেস বিক্রি করি না, কেননা যেটা সেটিং আসে এটা সেটিং, এটা সেটিং, আর যেটা আনসেটিং আসে আনসেটিং নেবেন আপনি, সমস্যা নাই। যেটা আনসেটিং আসে আমি বলে দিই যে এটার একটা একটা কালার আছে, আপনি একটা একটা কালার দেখাইতে পারবেন, একটা একটা কালার নিতে পারবেন। আর এগুলো হচ্ছে সেটিং আসছে, সেটিং নিতে হবে, ঠিক আছে? এটা ভান্ডিল আসছে, এখন আপনি যদি কোন আমার এই কালারটা এই কালারটা মূল মূল কালারগুলো দিয়ে দেন, তখন আমাদের লস হয়ে যায় অনেক, তো এর জন্য আর দেওয়া যায় না। এর জন্য আমরা হলো গিয়া আনসেটিং বিক্রি করি মাত্র 750। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র 750। ক্যাটালগ থাকবে সবগুলো ড্রেসেই, মাত্র 750। কাপড় সফট বয়েল, সফট বয়েল, ঠিক আছে? মাত্র 750।
যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এটা কালারগুলো সবগুলো দেখাই দিই, দাও এটা কালার দেখাই এই জায়গা। আর শাড়িটা, শাড়ি আর এখানে কি কি আছে এগুলো দেখাই দিয়ে যাই। শাড়িটা যারা নেবেন, এই শাড়িটার কয়েকটা শাড়ি আসছে, তো যারা নিতে চান দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন। যারা দ্রুত স্ক্রিনশট দিবেন তারাই পাবেন। 10,000 হইতে 15,000 টাকার শাড়ি। আমরা তো কম দামে দিয়ে দিই আপনাদেরকে, আমরা কম দামে দিয়ে দিই, মাত্র 750, মাত্র 750। ক্যাটালগ সেটিং, ক্যাটালগ সেটিং মাত্র 750। দেখাও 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 দাও। এগুলো আপনি 1400 হইতে 1500 টাকা বিক্রি করবেন, জীবনে এর চেয়ে কম দামে পাইবেন না। কম দামে পাইলে সে না, আপনি এই যে এই কাপড়টা তো আপনাকে পাইতে হবে, এরকম কোয়ালিটিফুল কাপড় তো আপনাকে পাইতে হবে, 100% কটনের উপরে কাপড় তো পাইতে হবে। কাপড় পাইলে সে না আপনি এরকম কম দামে বিক্রি করবেন, না পাইলে কই থেকে বিক্রি করবেন? আর এগুলো আমাদের ছাড়া আর কেউ সম্ভব না, কেউ সম্ভব না। গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে দিব যে আমাদেরকে ছাড়া এরকম কম দামে কেউ দিতে পারবে। এই যে এটাও দিয়ে দিলাম 750, এটারও কালার আছে, 6টা কালার আছে, মাত্র 750 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা, ঠিক আছে? যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা আরেকটা কালার, এটার কালার এটা, ওইসে ওইসে আর না, ওটা কি, ওটা আবার আরেকটা লাইভে দিয়ে দিবা। এরকম একটা একটা করে লাইভে দিলে শেষ হয়ে যাবে, ঠিক আছে? এই যে সুতির ভিতরে কোনো মিক্স নাই, ড্রেসে গরমের লেগে আরাম, পাতলার ভিতরে মাত্র 750 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। যাওগা যাওগা, খাইতে খাইতে যাওগা, যার যেটা আছে এটা কাজ করতে যাওগা। আর পার্সেলগুলো কমপ্লিট করে রাখলে সকালবেলা আপনার ইয়া করব, যাইবো। এই যে এইটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজটা। ব্লাউজের এইখানে একটু ফাড়া থাকবে, ঠিক আছে? এখানে একটু ফাড়া থাকবে। এই কাপড়টা হচ্ছে আপনার এই যে টানলে বাড়ে কমে, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ব্লাউজ। এটা আপনার হাতায় থাকবে, এই কাজটা, এই কাজটা থাকবে আপনার হাতায়। যাও না কেন, এদিকে যাও গা, তুমি যাও গা, সমস্যা নেই, এদিকে পাড়াতে যাও গা, হ্যাঁ এদিকে যাও গা, হ্যাঁ। এই যে এটা থাকবে আপনার দুইটা হাতায়, এই কাজটা অনেক সুন্দর করে। এরপর হচ্ছে শাড়িটা, শাড়িটা একটু পরালো। শাড়িটা অনেক বড় ব্র্যান্ডের, এইটার ট্যাগটা কাটে নাই, কাটে নাই দেখে আপনারা দেখতে পারবেন। এইটা হচ্ছে আপনার এখানে পয়েন্টগুলো, এখানে আপনি কোনটাতে লাগাইবেন আপনি সেইটা লাগাবেন। এটা হচ্ছে আপনার ইয়াটা। আর এখানে ব্র্যান্ড দেওয়া আছে, এখানে ব্র্যান্ডটা দেখালে আমার সমস্যা আছে, এর জন্য দেখাই না। আর এরপরও আপনার এখানে আবার এলাস্টিক আছে, এলাস্টিক দিয়ে বুতাম দিয়ে দিছে, এখানে সব লেভেল টেবেল করা আছে, ঠিক আছে? এরপরে এখান দিয়ে আবার একটা রশি আছে, রশি দিয়েও লাগাইতে পারবেন আপনি, চাইলে রশিটাও লাগাইতে পারবেন, রশিটাও ইউজ করতে পারবেন। দুইটা রশি তো একটা আছেই। তারপর শাড়িটা আমি একটু দেখাই দিই। এইটা হচ্ছে শাড়িটা, হ্যাঁ, এইটা হচ্ছে শাড়িটা, আর এইটা হচ্ছে আপনার, আপনারা তো পরবেন সুন্দর করে, আমি তো আর সুন্দর করে পরবো না, যেহেতু আমি বিশ্রী করে পরবো। এইটা হচ্ছে শাড়িটা, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার এই যে এরকম কুচি টুচি করা আছে, অনেক সুন্দর করে কুচি করা। এটা পিওরের ভিতরে, এই শাড়িটা হচ্ছে পিওরের ভিতরে, অনেক সুন্দর একটা সফট পাকিস্তানি পিওরের ভিতরে। আর এইটা হচ্ছে ব্লাউজটা, এইটা হচ্ছে ব্লাউজটা, এইটা অনেক সুন্দর শাড়িটা, ঠিক আছে? এই ব্লাউজটা আপনার এই দিক দিয়ে আসবে, অনেক সুন্দর। হাতাটা আপনার এই পুঁতিগুলি থাকবে, ঠিক আছে? অনেক সুন্দর লাগবে শাড়িটা। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে গিয়ে আপনারা যারা নাকি আমার থ্রি পিসগুলো নেবেন তাদের জন্য মাত্র 850। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 850, ঠিক আছে? এটা অনেক সুন্দর শাড়ি, 10,000 থেকে 15,000 টাকা শাড়িটার দাম, আমরা দিয়েছি 850। শাড়িগুলোর ব্লাউজের চেন আছে, চেন লাগাইতে পারবেন, মাত্র 850, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন শাড়ি। শাড়িটা আসছে, শাড়িটা দেখাই দিলাম। আর হচ্ছে ওয়েস্টার্নের ভিতরে কি আসছে?
খরচ দিলে বাদ দিয়ে দিবেন কি?
800, হ্যাঁ, ফরক দিলে বাদ দেয়। এটা 800 আর ওটা 650 রেখে দিবি, 800 দিয়ে দিবি।
আচ্ছা।
আপনারা তো মকমল অনেক পরছেন, কিন্তু এই মকমলটা হচ্ছে কি ওয়েস্টার্ন মকমল। এই যে দেখেন, এটা দেখেন, এই যে একেবারে সফট। এই মকমলটা আমার সেলের, এই যে একেবারে সফট, অন্যরকম এক মকমল। এটা পাইলে খুশি হবেন, মকমল না কি জানি বলে এটাকে, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ওয়েস্টার্নের ভিতরে অনেক সুন্দর এটা। এই যে এটা হচ্ছে জামাটা, আপনার সাইজ আছে, এটার সাইজ নিতে পারবেন। এই যে অনেক সুন্দর এই জামাটা। এরপরে এটার সাথে হচ্ছে কি আপনার একটা রাতে পরতে পারবেন। এটা অনেক সুন্দর সফট, এই দেখছেন রাবার, একবারে রাবার, আপনার রাবারের মতন এটা। এটা হচ্ছে রাবারের মতো। সামনে হচ্ছে প্যান কাট, এই যে প্যান কাট, আর এইটা হচ্ছে আপনার পিছনে বেল্ট। ইস কি সুন্দর, পরলে সেরকম লাগবে। যে কোনো মানুষের সাইজ, মোটকে মোটকে কোনো কিছু এটার ভিতরে বাদ যাবে না, সবাই পরতে পারবেন এটা। কেননা এটা হচ্ছে আপনার দেখছেন, এই যে দেখেন রাবার, একটা রাবার, আপনার রাবার করলেই চলে। জামাটাও রাবার, সালোয়ারটাও রাবার। যত বড় মোটা মানুষ হন না কেন এটা পরতে পারবেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, আর এইটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা পিওরের ওড়না দিছে। এগুলো তো ওয়েস্টার্ন, এগুলোর অনেক ড্রেস আসছে, তো ওই ড্রেসগুলো আমি লাইভে দিব। এখন একটা দেখাই দিলাম, মাত্র 650। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 650 ওয়েস্টার্ন, ঠিক আছে? পিওরের ওড়না থাকবে, পিওর ওড়না থাকবে। সবাই ভালো থাকেন। কালকে আল্লাহ রহমতে 3:30-এ লাইভ হবে, চলে আসবে। আসসালামু আলাইকুম।